আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সূর্য যখন ডুবে যাচ্ছে, এরকম সূর্য ডুবে যাওয়ার মুহূর্তে আপনি ইয়া জামিউ পাঁচশত একবার পড়বেন। অর্থাৎ সূর্য ডুবে যাচ্ছে যাচ্ছে এমন অবস্থায়, এখন বর্তমান যে অবস্থায় আমরা দেখতেছি যে সূর্যটা কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে, অর্থাৎ অথবা অর্ধেক ডুবে গেছে, হ্যাঁ, এই মুহূর্তে আপনি ইয়া জামিউ পাঁচশত একবার পড়বেন। এই কথা মনে রেখে পড়বেন যে আপনার হারানো ব্যক্তি যেন আপনার কাছে চলে আসে। যে আপনার আত্মীয় স্বজনের মধ্যে অথবা প্রতিবেশীর মধ্যে যে লোকটি হারিয়ে গেছে সে যেন আপনার কাছে চলে আসে, এটা মনে মনে রেখে আপনি এইভাবে সূর্য ডুবে যাওয়ার নিকটবর্তী হলে এই দোয়াটা পড়তে থাকবেন। এভাবে পাঁচশত একবার যখন পড়বেন, পড়ার সময় খুবই নরমভাবে, একেবারে নরমভাবে পড়বেন। আর পড়ার সময় মনে রাখবেন যে কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে যেন সে চলে আসছে। এভাবে ইয়া জামিউ ইয়া জামিউ খুব মনোযোগের সাথে পাঁচশত একবার পড়বেন। সূর্য উপর ডুবা থেকে নিয়ে, মানে ডুবার আনকরিব থেকে কিছুক্ষণের মধ্যে ডুবে যাচ্ছে, তখন থেকে নিয়ে ডুবে যাওয়ার পর পর্যন্ত এই আমলটা করবেন। যদি এই আমলটা করার মাধ্যমে সে ফিরে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ সে চলে আসছে, আর কিছুই করতে হলো না। কিন্তু যদি দেখা যাচ্ছে যে রাত অতিক্রম হয়ে গেছে, সে এখনো আসেনি, তাহলে আপনাকে করতে হবে কি, এভাবে যখন আবার সূর্য উদিত হবে, সূর্য কথার কথা এখন সূর্য উদিত হয় আমাদের বাংলাদেশ টাইম ছয়টা তেরো মিনিট, বর্তমানের অবস্থার কথা বলছি আমি, হ্যাঁ, অথবা বত্রিশ মিনিট, হ্যাঁ, এরকম আপনি যদি ছয়টা বত্রিশ মিনিটে সূর্য উঠে এটা জানেন, তাহলে আপনি ছয়টা বিশ থেকে শুরু করবেন আমলটি। তাহলে আপনার ছয়টা পঁয়ত্রিশ পর্যন্ত আপনার আমলটা থাকবে। সূর্য উদিত হচ্ছে থেকে শুরু করে নিয়ে সূর্য উঠে যাওয়া পর্যন্ত আপনার আমলটা চলবে। এইভাবে পাঁচশত একবার পড়লে ইনশাআল্লাহ সে দিনের মধ্যে যেখানেই থাকুক তার ভিতরে জ্বলাপোড়া সৃষ্টি হয়ে যাবে। সে যে কোনোভাবে মানে তার ভিতরে বাড়িতে আসার জন্য অনুপ্রেরণা সৃষ্টি হবে, আগ্রহ সৃষ্টি হবে, কিভাবে আমি বাড়িতে যাব, কখন আমি বাড়িতে যাব, তার ভিতরে এই সৃষ্টি হয়ে যাবে। কিন্তু যদি কাউকে তাকে কেউ বেঁধে রাখে, কেউ যদি তাকে ধরে রাখে, তাহলে তো তার ভিতরে জ্বলাপোড়া দিয়ে আপনি আরো কষ্ট দিবেন, কারণ সে তো তখন নিজের ইচ্ছার নয়, নিজের ইচ্ছার মধ্যে নাই, চাইলেও তখন সে আসতে পারবে না। এই জন্য যদি সে নিজে নিজে চলে যায় তখন তাকে ফিরিয়ে আনার জন্য পাঁচটি পদ্ধতি রয়েছে। তার মধ্যে প্রথম পদ্ধতি হলো এটা। এবার যদি আপনি এই পদ্ধতিতে কাজ করার পরে সে ফিরে আসলো না অথবা তাকে ফিরিয়ে আনা গেল না, তাহলে আপনি কি করবেন, আরও চারটা পদ্ধতি রয়েছে। সেই চারটা পদ্ধতি আমরা ইনশাআল্লাহ একটা একটা করে আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে, এই পেজের মাধ্যমে জানানোর চেষ্টা করব। এতক্ষণ সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকের। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, কোনো উপকারে এসে থাকে, তাহলে শেয়ার করে দিবেন, যেন আপনার ওই বন্ধুর কাছে ভিডিওটি চলে যায় যার সন্তান হারিয়ে গিয়েছে, যার আত্মীয় স্বজনের মধ্যে কেউ হারিয়ে গিয়েছে, অথবা আপনার পরিচিত কেউ যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে তাকে মেনশন করে দিন এই ভিডিওতে, যেন সে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দিয়ে ভিডিওটিতে আমরা ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।